সুতো দিয়ে কিভাবে তোমরা কটন বল তৈরি করবে এবং তুলি থেকে কিভাবে তোমরা কটন বলটাকে খুললে কটন বল থেকে সুতো বেরিয়ে আসবে না বা কটন বলটা নষ্ট হয়ে যাবে না, সেটাই আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর তার আগে বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর কোয়ালিটি হাই করে তারপর ভিডিওটা দেখবে, নয়তো কিন্তু যেহেতু সরু সুতো দিয়ে আমি কাজটা করছি তোমাদের নজরে আসবে না। যদি লো কোয়ালিটি থাকে তখন কিন্তু ঝাপসা লাগবে ভিডিওটা। ভিডিওর কোয়ালিটি হাই করে তারপর তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। তো এখানে দেখো, আমি প্রথমে তুলির গায়ে এরকমভাবে কিন্তু আঠা দিয়ে তারপর সুতোটাকে পেঁচানো স্টার্ট করছি। এভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু কটন বলটা খোলার সময়ই নষ্ট হয়ে যাবে, যেরকমটা আমি প্রথমে দেখালাম। আর এখানে যেরকমভাবে আমি পেঁচাচ্ছি এইভাবেই কিন্তু পেঁচাতে হবে প্রত্যেক সময় যখন তোমরা কটন বল তৈরি করবে। এভাবে পেঁচিয়ে বেসটাকে একটু চওড়া করে নিতে হবে, তারপর মাঝ বরাবর সুতোটাকে এভাবে পেঁচাতে থাকতে হবে যতক্ষণ না মাঝখানটা উঁচু হয়ে যাচ্ছে আর দুটো সাইড ঢালু থাকছে। একটা সময় তোমরা দেখবে এই সুতোটাকে মাঝখানে আর পেঁচানো যাচ্ছে না, মানে এই যে উঁচু অংশটা আছে এটার ওপর আর সুতোটা বসবে না, হয় ওপরে উঠে যাবে স্লিপ করে, নয়তো নিচে নেমে যাবে। তো এই সময়টাতে কি করব আমরা, সুতোটাকে ওপর নিচ করেই পেঁচাবো। যখন আমরা ওপর নিচ করে পেঁচানো শুরু করব তখন সুতোটাকে একবার প্যাচ দেওয়ার পর পরে সুতোটা যখন পেঁচাবো তখন কিন্তু আগের প্যাচের যে সুতোটা সেই সুতোটার একদম গা ঘেঁষে এই সুতোটাকে বসাবো। আবার যখন নেক্সট টাইম আমি আরেকটা প্যাচ দেবো তখন কিন্তু পুরনো যে সুতোটার প্যাচ রয়েছে সেই প্যাচের গা বরাবর আবার এটাকে বসাবো। এভাবে পরপর কিন্তু একটা সুতোর প্যাচের সাথে সাথে আরেকটা সুতোর প্যাচ আমরা এভাবে গা ঘেঁষে বসাবো। আর খুব টাইট করে কিন্তু সুতোটাকে বসাতে হবে, নয়তো কিন্তু খুলে যাবে। তো এভাবে বসাবো। আর পুরো এই যে কটন বলটা তৈরি করছি এটার মাঝখানে কোথাও কিন্তু আমি গ্লু ব্যবহার করছি না। প্রথমে যখন তোমরা এই জিনিসটাকে বেসটা তৈরি করবে তখন বেসটা তৈরি করার সময় দেখলে আমি আঠা ইউজ করেছি, ফেভিক্রিলের ফেব্রিক গ্লুটা ব্যবহার করেছি। তোমরা কিন্তু গ্লু ব্যবহার করবে না, ওই জায়গাটাতে কিন্তু তোমরা একটা ছোট্ট গিঁট দিয়ে সুতোটাকে বেঁধে নেবে, হালকা করে গিঁট দেবে যাতে খুলতে প্রবলেম না হয়, নয়তো কিন্তু সুতো থেকে যখন তোমরা তুলি থেকে কটন বলটাকে বার করবে তখন কিন্তু সুতোটা খুলে আসবে। আর যদি তোমরা আঠা দিয়ে বেসটাকে তৈরি করো তখন কিন্তু খুব প্রেশার দিতে হবে কটন বলটাকে খোলার জন্যে, যেহেতু আঠা দিয়ে কাঠের সাথে আটকে যাবে কটন বলটা, তখন কিন্তু খুলতে চাইবে না। আর যখনই তোমরা বেশি প্রেশার দেবে কটন বলের ওপর তখন কিন্তু সুতোটা খুলে বেরিয়ে আসবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা প্রথমে গিঁট দিয়ে নিয়ে হালকা করে গিঁট দিয়ে বেসটা তৈরি করবে, তারপর মাঝ বরাবর সুতোটাকে পেঁচাতে থাকবে। তারপর যখন দেখবে আর মাঝখানের অংশটাতে সুতোটা বসছে না তখন ওপর নিচ করে পেঁচাতে থাকবে সুতোটাকে। তারপর কিন্তু তোমরা এই যে প্যাচগুলো দিচ্ছ এই প্যাচগুলো কিন্তু আগের প্যাচের সাথে সাথে এরকম গা ঘেঁষে টাইট করে সুতোটাকে প্যাচ দেবে। তারপরে একটা সময় দেখবে এটা একটা শেপ নিয়ে নিয়েছে, একটা নর্মাল সাইজ, যেরকম সাইজ তোমরা করতে চাও সেরকম সাইজ করতে পারবে, ততটা লেন্থে তোমরা সুতো নেবে। এখানে কিন্তু আমি ডলি সুতো ব্যবহার করেছি। তোমরা কমেন্টে অনেকেই জিজ্ঞেস করো যে কি সুতো ব্যবহার করেছো, ডলি সুতো ব্যবহার করেছি। আর এটা কিন্তু কটন থ্রেড দিয়ে আমি করছি, কোনো সিল্ক থ্রেড দিয়ে করলে কিন্তু এতটা ভালো বসবে না কটন বলের জিনিসটা, মানে শেপটা। আর তোমরা অনেকেই আগের ভিডিওটাতে জিজ্ঞেস করেছিলে যে কতটা লেন্থে তোমাদের সুতোটা নিতে হবে, এটাতেও হয়তো অনেকে কমেন্ট করবে বা জিজ্ঞেস করবে, তাই আমি ভিডিওর মধ্যেই বলে দিই। তোমরা কিন্তু প্রথমে ডলি সুতোটাকে খুলে নেবে, যে সুতোটাই তোমরা ব্যবহার করবে না কেন অনেকটা পরিমাণে সুতো তোমরা কিন্তু খুলে নেবে। তারপর তোমরা কিন্তু সেই সুতোটা দিয়ে এই কটন বলটা তৈরি করা শুরু করবে। তারপর শেষে গিয়ে যখন দেখবে ঠিকঠাক সাইজ মতো চলে এসেছে, তখন কিন্তু তোমরা সুতোটাকে কেটে আঠা দিয়ে আটকে দেবে। এই যে কটন বলের সাইজটা, এই সাইজটা কিন্তু অনেকে অনেক রকম ব্যবহার করে, তাই ওইভাবে বলা যাবে না যে ঠিক কতটা লেন্থ দরকার হতে পারে। তোমাদের চোখের আন্দাজে কিন্তু কটন বলের সাইজটা ঠিকঠাকভাবে বুঝতে হবে যে তোমরা কীরকম সাইজের কটন বল চাইছো। যখনই দেখবে এই কটন বলটা তোমাদের চাহিদা মতো সাইজে হয়ে গেছে, তখন তোমরা কিন্তু সুতোটাকে কেটে আঠা দিয়ে আটকে দেবে, তাহলেই কিন্তু বলটা তৈরি হয়ে যাবে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করে থাকো যে কটন বলটা তৈরি করতে কি শুধু ডলি সুতোই ব্যবহার করা যাবে, অন্য কোনো সুতো ব্যবহার করা যাবে না বা রিলের সুতো ব্যবহার করা যাবে না? তো সেক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি রিলের সুতো ব্যবহার করো সেক্ষেত্রে রিলের সুতো যেহেতু অনেকটাই সরু হয়, ওটাকে অনেকবার পেঁচ দিয়ে একটু মোটা করে নিতে হবে, তারপর একটু পাকিয়ে নিতে হবে, একটু পাক দিয়ে নিয়ে তারপর কিন্তু সেটা ইউজ করে কটন থ্রেডটা কটন বলটা কিন্তু তোমরা তৈরি করতে পারবে। এছাড়াও দেখবে দোকানে বিভিন্ন কোম্পানির নামে এরকম কটন থ্রেড বিক্রি হয়, তো সেগুলো দিয়ে করতে পারবে। সিল্ক থ্রেড দিয়ে করলেও করতে পারবে, কিন্তু অতটা ভালো ফিনিশিং আসে না। আর যেহেতু তোমরা প্রথমবার করবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অতটা ভালো জিনিসটা তৈরি হবে না। আগে তোমরা কটন থ্রেড দিয়ে প্র্যাকটিস করো, ভালোভাবে হাতটা ইজি হয়ে গেলে তারপর কিন্তু তোমরা ওই সুতোটা দিয়ে করতে পারবে। আর এখানে দেখো আমার কিন্তু কটন বলের সাইজটা ঠিকঠাক হয়ে গেছে। এরপর আমি সুতোটাকে কেটে এর সাথে আঠা দিয়ে আটকে দিচ্ছি। এবারে আগেই তো তোমাদেরকে বলে দিলাম কিভাবে তোমরা খুলবে, একটুখানি প্রেশার দিলেই কিন্তু কটন থ্রেডটা খুলে যায়। তবে হাত দিয়ে কিন্তু ওইভাবে টানবো না, কটন বলের গোড়ার দিকে একটু নখ দিয়ে বা আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু সামনের দিক থেকে বেরিয়ে যাবে। এক্ষুনি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার তোমাদেরকে একটা কটন বল খুলে দেখাই। দেখো এটার বেসটা আমি আঠা দিয়ে করেছিলাম, আর এটাকে আমি কীরকম পজিশানে ধরেছি দেখো, আর কিভাবে বার করছি। এভাবে করতে গিয়ে কিন্তু সুতোটা খুলে বেরিয়ে এলো। এরপর যে কটন বলটা খুলবো সেটার বেসটা কিন্তু আমি আঠা দিয়ে করিনি, সুতোর ওপর গিট দিয়ে করেছি। আর তারপর এটাকে কিভাবে খুলছি দেখো, নিচের দিক থেকে আমি নখ দিয়ে এভাবে প্রেশার দেবো, আর তারপর কিন্তু এটা খুলে বেরিয়ে যাবে। তো এভাবেই কিন্তু কটন বলটাকে খুলতে হবে, কারণ কটন বল তৈরি করার পর যদি খুলতে গিয়ে নষ্ট হয়ে যায় তাহলে সেটার কিন্তু কোনো মানেই হবে না। আর এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আর এমনি নর্মালি আমরা যে কটন বল ইউজ করি সেটার ডিজাইনটা কিন্তু আলাদা। এটা নতুন উঠেছে তাই তোমাদের সাথে টিউটোরিয়ালটা দিলাম। এটার থ্রেডটা আমি কিভাবে পরপর বসিয়েছি এটা দেখলেই বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।